মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়া একা একা তিনি যাইতেছিলেন। যাইতে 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 উহুদের পাহাড়ের কাছাকাছি চলে গেলেন। উহুদের পাহাড়ের কাছে যেই মাত্র আমার নবী সমাগমন করেছে গো, আমার রহমতুল্লিল আলামিনের কান মুবারকের মধ্যে একটা আওয়াজ চলে আসে, কে যেন মধুর আওয়াজে করুণ সুরে মহব্বতে আমার নবীরে সালাম জানাইতেছে। কি জানাইতেছে? জোরে বলেন, কি জানাইতেছে? সবাই, ও আমার বাবারা, ভাইরা, গভীর রজনীতে এই শ্রীমঙ্গল উপজেলার তালতলা মাহফিল থেকে, সুন্নি সম্মেলন থেকে আমরা নবীজির মহব্বতে নবীজির একটু সালাম দেই। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি করুণ সুরের আওয়াজ, মধুমাখা সালামের আওয়াজ শুনিয়া নবীজির বড় ভালো লাগে, বড় মায়া মায়া লাগে, বড় আদর লাগে, বড় সোহাগ লাগে। নবীজির অন্তরের মধ্যে বড় মহব্বত লাগে। আমার নবীজি আস্তে করে ডান দিকে একটু গাল মুবারক ফিরাইলেন, কে রে আমারে সালাম দেয়? আল্লাহর কুদরত কে বুঝতে পারে গো। নবীজি ডান দিকে গাল মুবারক ফিরাইয়া দেখেন কোনো মানুষ দেখা যায় না। নবীজি বলেন, কি রে, কেউ তো দেখা যায় না। আমার নবী বাম দিকে গাল মুবারক ফিরাইলেন, ওখানে গাল মুবারক ফিরাইয়া দেখেন ওদিকেও কোনো মানুষ দেখা যায় না। নবীজি সামন দিকে একটু চক্ষু মুবারক উঠাইয়া তাকাইলেন, ওদিকেও কোনো মানুষ দেখা যায় না। আমার আপনার প্রিয় নবী, পাপী তাপী উম্মতের দরদি নবী পিছন দিকে গাল মুবারক ফিরাইলেন, ওই দিকেও কোনো মানুষ দেখা যায় না। ডানেও মানুষ নাই, বামেও নাই, সামনেও নাই, পিছনেও নাই, কোনো মানুষ নাই। আমার নবী, আপনার নবী বড় একা একা উহুদের পাহাড়ের কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়া বলেন, কে রে, কে, কই, কে তুমি, কি নাম লাগে তোমার, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, কে তুমি আমাকে আদর করে, মহব্বত করে, তাজিম করে, ভালোবেসে মধুমাখা আওয়াজে আমি নবীজিকে সালাম দিতেছ?
হঠাৎ করে গায়েব থেকে আওয়াজ এসে গেল। আল্লাহর কুদরত কে বুঝতে পারে? মানুষের আওয়াজের মতো আওয়াজ এসে গেল, অথচ মানুষ দেখা যায় না। আওয়াজ এসে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি মানুষ না গো, মানুষ না, আমি উহুদের পাহাড়, আপনাকে মহব্বত করে সালাম দিতে আসি। আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ করে পিছনের ভাই একবার বলেন, বলা যাবে কি সুবহানাল্লাহ? পাহাড়ও নবীজিকে চিনে, কিন্তু দুঃখ রাখার জায়গা নাই। পাগল না ছাগল, মানুষ হয়ে, মুহতামিম হয়ে, মুহাদ্দিস হয়ে, মুফতি হয়ে, ইমাম হয়ে, মৌলানা সাহেব হয়ে তিনি বয়ান করে, তাফসীরের মাহফিল করে। নবী আমাদের মতো দোষে গুণে একজন সাধারণ মানুষ। নাউজুবিল্লাহ বলেন না, আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। সাবধান, সতর্ক। ওই সমস্ত খাতাস মার্কা, খাবিস মার্কা হুজুরদের ওয়াজ আমরা শুনতে চাই না। আপনারা শুনতে রাজি আছেন? আমরা ওই সমস্ত মৌলানাদের ওয়াজ আমরা শুনতে চাই না। ওরা মৌলানা না, আমি এদেরকে বলি মৌলবি, মৌলবি। ওরা মাল, মৌ মানে মাল, আর লুবি মানে লিপসুক। ওরা মালের লিপসুক, ফাউন্টের লিপসুক, ইহুদির পা চাটা হলাম, খ্রিস্টানদের দালাল। ওরা আলেম নয়, ওরা আলেমের বেশে জালেম। মানুষের ইমান চুরি করার জন্য তারা বেতনভুক্ত দালাল মৌলানা রূপে দেশের মধ্যে বাইর হয়েছে, ঠিক না বেঠিক? আমি এদেরকে বলি ইমান চোরা। কি চোরা? আপনাদের দেশে গরু চোর আছে না? ছাগল চোরা আছে না? ঘর চোর আছে না? পকেট চোরা আছে না? এখন নিত্য নতুন চোর বাহির হইছে, ওরা ইমান চোর। কি চোর? জোরে বলেন, কি চোর? ওই সমস্ত হুজুরদের বয়ান আপনারা শুনবেন না, তাদের কাছে যাইবেন না। দেখবেন তাদের কথার মধ্যে রাসূলের মহব্বত আছে কিনা, তাদের ওয়াজের মধ্যে রাসূলের ভালোবাসা আছে কিনা, রাসূলের প্রতি তাজিম আছে কিনা। যদি তাজিম পাওয়া যায়, ভালোবাসা পাওয়া যায়, মহব্বত পাওয়া যায়, আমরা তাদেরকে সালাম করতে রাজি আছি না নাই? জোরে বলেন, আছি না নাই? তাদের কদমের মধ্যে আমরা চুমা দেই, 100 বার চুমা দেই। আর যদি রাসূলুল্লাহর সাথে কেউ বিয়াদবি করে, তাহলে চুমা নয়, জুতার বাড়ি। ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? এজন্য আমি বলি, ইবাদত হবে আল্লাহর। ইবাদত কার? মহব্বত রাসূলুল্লাহর। মহব্বত কার? খেদমত হবে মা বাবার। খেদমত কার? আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আমরা রাসূলের মহব্বত চাই কি চাই না? আমরা মানুষের সেবা চাই কি চাই না?
পাশাপাশি আল্লাহর ইবাদত করতে হবে কি হবে না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে কি হবে না? রোজা রাখতে হবে কি হবে না? মা বাবার খেদমত করতে হবে কি হবে না? মুরব্বীদেরকে তাজিম করতে হবে কি হবে না? ঘুষ চাই না, মদ, জুয়া, হারাম, আমরা এগুলো চাই না। আমরা আল্লাহর ইবাদত চাই, রাসূলের আদর্শ চাই, রাসূলের মহব্বত চাই, মানুষের সেবা চাই, মা বাবার খেদমত চাই। চাই কি চাই না? আহা,
خدمت مادر پدر کن اختیار، خدمت مادر پدر کن اختیار، تا شوی از مال و دولت بختیار، تا شوی از مال و دولت بختیار।
আল্লাহ, একজন আল্লাহর ওলি বলেন, রে পৃথিবীর মানুষ, তুমি যদি তোমার মার খেদমত করো, তোমার বাবার খেদমত করো, তোমার বাবার সেবা, তোমার মায়ের সেবা করো, মাকে তুমি রাজি করো, বাবাকে তুমি খুশি করো, خدمت مادر پدر کن اختیار، تا شوی از مال و دولت بختیار, তাহলে দুনিয়াতে আখেরাতে তুমি মালদার ধনী হইয়া যাবে, দুনিয়াতে হবে সুখী, আখেরাতেও হবে জান্নাতি। আমরা এজন্য মা বাবার খেদমত চাই কি চাই না? ভাইরা আমার, উহুদের পাহাড় থেকে আওয়াজ এসে গেল, নবী গো, আমি মানুষ না, আমি মানুষ নয়, আমি উহুদের পাহাড়। আপনাকে ভালোবাসি, আপনাকে মহব্বত করি, আপনাকে তাজিম করি, প্রাণাধিক ভালোবাসা আপনার প্রতি রয়েছে। আপনার কদম মোবারকের মধ্যে আমি ভক্তিপূর্ণ সালাম আরজ করতেছি। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়ে বলেন, উহুদ, এই দেশের মানুষ, মক্কার মানুষ আমারে পাথর মারে, আমারে ঢিলা মারে, আমারে গালিগালাজ করে, আমারে নিন্দা করে, আমার বিরুদ্ধে কুৎসা রটায়, আমারে নির্যাতন করে। তুমি পাহাড় হইয়া আমারে এত ভালোবাসো, আমারে এত মহব্বত করো, আমিও তোমারে ভালোবাসি, আমিও তোমারে ভালোবাসি। উহুদের পাহাড় এর মধ্যে জালজালা আরম্ভ হয়ে গেল, কম্পন আরম্ভ হয়ে গেল, গুন গুন করে করে উহুদের পাহাড় কাঁদতে লাগলো। আল্লাহর হাবিব উহুদের পাহাড়কে ডাক দিয়া বলেন, রে উহুদ, কান্দিস না, কান্দিস না, তুমি আমাকে মহব্বত করেছো, আমিও তোমাকে মহব্বত করব, আমিও তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি, তুমি আমারে বলো নাই, আমিও তোমারে বলবো না। শুধু দুনিয়াতে না, আমি আখিরাতেও তোমাকে বলবো না। আমি ওয়াদা করে গেলাম উহুদ, দুনিয়াতে তুমি আমাকে ভালোবেসেছো, তাজিম করেছো, জান্নাতে তুমি আমার সাথে মেহমান হইয়া থাকবা। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।